আপনার ফেসবুক পেজে আপনি বিভিন্ন কারণে হয়তো নতুন কোনো Admin এড করতে চাচ্ছেন, আপনার ফেসবুকের কন্ট্রোল অন্য কেউ করতে পারবে বা আপনার বিশ্বস্ত কেউ আছে বা অন্য কোনো কারণে আপনি ফেসবুকে আপনার পেজে আপনি নতুন Admin এড করতে চান। তো কিভাবে আপনারা এই ফেসবুক পেজ থেকে নতুন একটা Admin এড করবেন, তার জন্য ফার্স্টে যে ফেসবুক পেজে আপনি Admin এড করতে চান সেই ফেসবুক পেজে আপনি প্রবেশ করবেন। দেন ফেসবুক পেজে আসার পর উপর থেকে এই যে থ্রি থ্রি লাইনে টাচ করবেন। দেন এখান থেকে এই যে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন যে এই যে সেটিং যে অপশানটা আছে, এই সেটিং অপশানে আপনারা টাচ করতে হবে। দেন সেটিং অপশানে টাচ করার পর এখান থেকে আমরা স্ক্রল করে একটু নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পারবো যে একটা লেখা ফেস সেট আপ, এই ফেস সেট আপ লেখাটায় আমরা টাচ করব। দেন ফেস সেট আপ লেখাটা টাচ করার পর এখানে অনেকগুলো অপশান পেয়ে যাব। আমরা এখান থেকে এই যে ফেস অ্যাক্সেস যে লেখাটা আছে, এই যে ফেস অ্যাক্সেস লেখাটা আমরা টাচ করব। ফেজ অ্যাক্সেস লেখাটা টাচ করার পর এখানে দেখতে পারবেন যে আপনার ফেসবুকের যে আইডিটা, মানে আপনার যে আইডি দিয়ে ফেসবুক পেজটা ক্রিয়েট করছেন সেই আইডিটা এখানে শো করবে এবং কি পাশে অ্যাড নিউ যে অপশানটা, অ্যাড নিউ যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। এই যে নিচেরটাতে টাচ করলে মডারেটর অ্যাড হবে, এই উপরেরটাতে হচ্ছে আপনি Admin এড করতে পারবেন। তো আমরা Admin এড করার জন্য আমরা এখান থেকে উপরের অ্যাড নিউ অপশানে টাচ করব। দেন অ্যাড নিউ অপশানে টাচ করার পর এখানে আমরা এই যে অনেকগুলো অপশান পেয়ে যাব। দেন আমরা এখান থেকে এই যে অ্যাড নিউ অপশানে টাচ করার পর আমরা এখান থেকে এই যে নেক্সট টাচ করব। নেক্সটে টাচ করার পর এখানে আপনি যে ফেস যে আইডিটাকে আপনি আপনার এই যে এই ফেজের নতুন Admin বানাতে চাচ্ছেন সেই আইডিটা এখান থেকে সার্চ করবেন। যে আইডিতে Admin টা অ্যাড করতে চাচ্ছি সেই আইডিটা আমরা এখান থেকে লিখলাম। দেন এই আইডিতে আমরা একটা টাচ করব। দেন এই আইডিতে টাচ করার পর এখান থেকে এই যে অনেকগুলো লেখাই আসবে, আপনি জাস্ট এখান থেকে এই যে অনেকগুলো অপশান আসবে, আপনি এখান থেকে এই যে allow this person to also have full control, মানে আপনার পেজের সব কিছু কন্ট্রোল করতে পারবে, যেহেতু একজন Admin এর দায়িত্ব হচ্ছে পুরো পেজ কন্ট্রোল করতে পারবে তিনি। তো এই অপশানটা আপনি এনেবল করে দিবেন। এই অপশানটা এনেবল করে দিয়ে এখান থেকে এই যে গিভ অ্যাক্সেসে টাচ করবেন। গিভ অ্যাক্সেসে টাচ করার পর এখানে দেখবেন আপনার যেই ফেসবুক আইডি দিয়ে পেজটা খোলা সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে বসাই দিবেন। যে আইডিটাকে আপনি নতুন Admin এড করতে চাচ্ছেন সেই আইডিতে সেই আইডির নোটিফিকেশনে দেখবেন যে একটা নোটিফিকেশন আসছে, তো সেই নোটিফিকেশনে সে টাচ করে এই যে আপনার অ্যাক্সেসটা নিয়ে নিতে পারবে।